কমফোর্টেবলের মধ্যে পাবে তোমরা। তো ফার্স্টটা দেখো ফার্স্ট একটা ঘেরটা দেখিয়ে দিচ্ছি, এটা হবে না প্রোডাক্ট হাতে পেয়ে দেখে টাকা, এটা কিন্তু খুবই নাইস।
অনেক ঘের, অনেক।
আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. So viewers, আজকে চলে আসছি ফ্যাশন গ্যালারিতে। এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু কুর্তির কালেকশন দেখিয়ে দিব, যা থাকবে খুবই রিজনেবলের মধ্যে, আর এগুলো কিন্তু একদম কমফোর্টেবলের মধ্যে পাবে তোমরা। তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি এই অ্যাশ কালারটি দিয়ে, উপরে কিন্তু খুব সুন্দর করে তোমরা কোট কলার পাচ্ছ, সাথে কিন্তু বাটন ওয়ার্ক করা থাকছে, ওপেন করা যাবে।
বাটনগুলো কিন্তু ওপেন করতে পারবে আপু।
ওকে, হাতায় কিন্তু ক্রপ থাকছে, কোমর অ্যাডজাস্টেবল বেল্ট পাচ্ছ।
আর কোমরে অ্যাডজাস্টেবল বেস আছে, এই যে দোনো পাশে চাপ দিলে, এই যে দোনো পাশে এমনি চাপ দিলে কমে যায়।
ওয়াও, এটা কিন্তু খুবই সুন্দর একটা সিস্টেম। ওকে, কাপড় থাকছে কিসের মধ্যে?
আর আর এই হাতাটা কিন্তু আপু টার্কিস হাতা হবে।
ওকে, খুবই নাইস, দুই সাইডেও কিন্তু সুন্দর করে।
এই যে হাতার দোনো পাশে টার্কিস হাতা। আর এটা কাপড়টা হলো আপু লিলেন কাপড়, লং হলো 45, বডি সাইজ হলো 38 থেকে 46 পর্যন্ত।
ওকে, লং থাকছে কত ভাইয়া? 45।
45।
আর এখানে কিন্তু তোমরা তিনটা লেয়ারে কাজ পাচ্ছ, প্রত্যেকটা লেয়ারে কিন্তু আলাদা করে কুচি থাকছে, যার কারণে ঘেরটা তোমরা অনেক বেশি পরিমাণে পাবে। কাপড় থাকবে লিলেনের মধ্যে, এই গরমে রাফ ইউজের জন্য বেস্ট হবে।
এই যে অনেক
বডি আছে কত ভাইয়া?
বডি হলো আপু 38 থেকে 46 পর্যন্ত।
38 থেকে 46 পর্যন্ত। ওকে, এটার মধ্যে তোমরা অনেকগুলো প্রিন্ট পাবে, কালার পাবে, আমি দেখিয়ে দিচ্ছি এক এক করে।
আর এটার প্রাইস হলো মাত্র 800 টাকা। ঢাকা এবং ঢাকার বাইরে ফুল ক্যাশ অন ডেলিভারি, আগে এক টাকা অ্যাডভান্স করতে হবে না, প্রোডাক্ট হাতে পেয়ে টাকা দিয়ে তুলে নেবে।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে, ওয়াও, এই প্রিন্টটা কিন্তু খুবই আনকমন, খুবই নাইসের মধ্যে পাচ্ছ, সেম ডিজাইনের মধ্যে পাবে, জাস্ট কালার আর প্রিন্টগুলো চেঞ্জ হবে। প্রাইস থাকবে মাত্র 800 টাকা করে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, ওয়াও, এটা দেখো, এটা কিন্তু খুবই নাইস। আর উপরে প্রিন্টটা দেখো জাস্ট, এটা কিন্তু কালার কম্বিনেশনটাও খুবই নাইস।
আর এটা কিন্তু তিনটা লেয়ারে করা, এই যে একটা দুইটা তিনটা,
হ্যাঁ, প্রত্যেকটা লেয়ারে কিন্তু আলাদাভাবে কুচি থাকছে। আর ঘেরটা দেখো ভিউয়ার্স, একটা ঘেরটা দেখিয়ে দিচ্ছি, এই যে অনেক ঘের থাকছে।
অনেক ঘের, অনেক ঘের। মাত্র 800 টাকা।
প্রাইস থাকছে মাত্র 800 টাকা করে। বডি আছে 38 থেকে 46 পর্যন্ত, লং থাকবে 45, খুবই নাইস। একটা রয়েছে। নেক্সট আরেকটা দেখে ব্ল্যাক কালারের মধ্যে, মোস্ট ডিমান্ডিং কালার, প্রত্যেকটাই কিন্তু সেম ভাবে কাজ পাচ্ছে।
আর হাতা থাকছে আপু তার্কিস হাতার মধ্যে, এই যে হাতাটা হলো তার্কিস হাতার মধ্যে।
ওকে, যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অনে প্রোডাক্ট সেল করে থাকে, তোমাদের এক টাকাও আগে অ্যাডভান্স করতে হবে না, প্রোডাক্ট হাতে পেয়ে দেখে টাকা পেমেন্ট করতে পারবে। আর তোমাদের যদি প্রোডাক্ট ভালো না লাগে সেক্ষেত্রে কিন্তু রিটার্নও করতে পারবে।
ডেলিভারি চার্জটা দিয়ে রিটার্ন করে দিবে
হ্যাঁ, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। আর কাপড় কোয়ালিটিও খুবই ভালো, ঢাকার আপুরা চাইলে কিন্তু সব ভিজিট করেও দেখে নিতে পারো। আমি লাস্টে অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। ওয়াও ভিউয়ার্স, এই কালারটা দেখো, এটা কিন্তু খুবই নাইস। প্রাইস থাকছে মাত্র 800 টাকা করে।
800 টাকা।
বডি থাকবে 38 থেকে 46 পর্যন্ত, লং থাকবে 45। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এই প্রিন্টটাও কিন্তু খুবই সুন্দর, সেম ডিজাইনের মধ্যে পাবেন। নেক্সট আরেকটা দেখিয়ে দিবা। তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ সেক্ষেত্রেও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। একটা থাকছে ক্রিম কালারের মধ্যে, সেম ডিজাইনের পাচ্ছ, বডি থাকবে 38 থেকে 46 পর্যন্ত, লং থাকবে 45, প্রাইস থাকছে মাত্র 800 টাকা করে। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম ফ্যাশন গ্যালারিতে। তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।